টাইগার কিংবদন্তি Mushfiqur Rahim শততম টেস্ট খেলবেন। ম্যাচের আগের দিন মিরপুরের সবুজ গালিচায় এই কিংবদন্তি পা রাখতেই করতালিতে তাকে বরণ করে নিলেন সংবাদকর্মীরা। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট মুশফিকের জন্য বিরাট অর্জন। এই কিংবদন্তিকে সম্মান ও অভিনন্দন জানালেন সংবাদকর্মীরা। মুশফিকের উপস্থিতিতে চারপাশ আলোড়িত হয়ে ওঠে। Mushfiqur রহিমকে ঘিরে তখন হোম অব ক্রিকেটের সংবাদকর্মীদের উপচে পড়া ভিড়। দারুণ মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা সকলের। এই ব্যাটার অবশ্য নিজেই এসেছিলেন সংবাদকর্মীদের সঙ্গে ছবি তুলে মুহূর্তটা স্মরণীয় করে রাখতে। সেই প্রেক্ষিতেই দেখা মেলে দারুণ একটা ফ্রেম। হোম অব ক্রিকেটে এক ঝাঁক সংবাদকর্মীর মাঝে Mushfiqur Rahim, যাকে নিয়ে এই সংবাদকর্মীরা শত নয়, হয়তো হাজার হাজার গল্প সংবাদ লিখেছেন, বলেছেন। ক্যারিয়ারের ঐতিহাসিক মুহূর্তের আগে তাদেরকে ভোলেননি মুশফিক। মুহূর্তগুলো সকলের জন্যই স্মরণীয়, স্মৃতির অ্যালবামে বাঁধিয়ে রাখার মতো। 2005 সালে প্রথম আন্তর্জাতিক টেস্ট খেলেছিলেন Mushfiqur Rahim. মাঝে কেটে গেল 20 বছর। 2025-এ এখন তিনি 100তম টেস্ট খেলতে নামছেন। মুশফিকের এমন অর্জনে বেজায় খুশি tiger head coach Phil Simmons. Match পূর্ব সংবাদ সম্মেলনে তিনি জানান,
Well, I think first of all,
আসলে শুরুতেই আমাদের তার পেশাদারিত্ব, দীর্ঘায়ুর বিষয়টি স্বীকার করে নিতে হবে। তারও ইচ্ছা ছিল বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার, কারণ বাংলাদেশের মতো দল যারা কিনা বছরে 15টি করেও টেস্ট খেলে না, তাদের হয়ে 100 টেস্ট খেলতে অনেক লম্বা সময় লেগেছে। তার সাথে অল্প যেটুকু সময় কাজ করেছি সেখান থেকে বলতে পারি তার পেশাদারিত্ব অনেক উঁচুতে। আমি তাকে নিয়ে অনেক খুশি এই বিশেষ উপলক্ষে।
I think his secret is professionalism.
এখানে শুধুই পেশাদারিত্বের ব্যাপার, কিভাবে নিজেকে ক্যারি করবেন, নিজের খেলাকে উন্নত করে আন্তর্জাতিক পর্যায়ে লড়বেন।
It's how you carry yourself, how you work at improving your game, and how you work at being successful at international level. Because when you look back, he has been successful at international level, and that keeps him there.
এর ফলে সে ক্রমাগত ভালো করে গেছে, 100 টেস্টের career হয়েছে, ধারাবাহিকভাবে সে উন্নতি করেই গেছে এবং এই পর্যায়ে এখনও খেলে যাচ্ছে।
But there's also a desire in him and all the others who played 100 and 150 test matches to continue to do well. So I think that's the big thing we have to look at, the desire to continue to improve, to continue to get better and perform at that level. I think the message from him and me looking at him is the professional side, how he carries himself, how he trains, but also how he wants try and get better.
বার্তা থাকবে পেশাদার দিকের ব্যাপারেই, সে কিভাবে নিজেকে আরও ভালো করে গড়ে তুলছে, কিভাবে training করছে। এই লেভেলে এসে সংগ্রাম করলে চলবে না, ক্রমাগত নিজেকে আরও ভালো বানাতে হবে।
And at this level, you cannot be stagnant. You have to always try to get better because the cricketing world is very small now with technology.
এখন প্রযুক্তির যুগ, ফলে লোকে আপনাকে নিয়ে ক্রমাগত বিশ্লেষণ করেই চলেছে, তাই নিজেকে আরও ভালো করে প্রস্তুত করতে হবে আপনাকে।
So people are assessing you all the time. So you have to always try and evolve. So he has evolved many times, I'm sure, since he started.
এদিকে আইরিশ কোচ হেনরিখ মালানও প্রশংসা করেন মুশফিকের, শততম টেস্ট উপলক্ষে জানান অভিনন্দন।
Yeah, look, the Bangladesh Has grown over.
Bangladesh গত কয়েক বছরে অনেক কোয়ালিটি প্লেয়ার তৈরি করেছে। মুশফিক তাদের মধ্যে একজন। সে যেভাবে স্পিন খেলে দারুণ নজর কাড়া। 100 টেস্ট খেলা দারুণ অর্জন। তাকে আমি অভিনন্দন জানাই।
I think it's also like Harry said, it's obviously a great achievement to play 100 test matches, and congratulations to him for that.